আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো এর আগে যে আমরা কারাউকে পুরো এমপ্লিফায়ারের একটা সার্কিট তৈরি করছিলাম, তো ওইটা ছিল ফুল কমপ্লিট একটা সার্কিট, আট ট্রানজিস্টর স্টুডিও সহ। তো ওইটার যে সামনের যে Tonekontll যে সাইডটা আছে, এটা আবার শুধু সিঙ্গেল করা হয়েছে। অনেক ভাইরা কমেন্ট করছেন বা আমাকে ফোন করে বলছেন যে এটা রেটটা নাকি অনেক বেশি হয়ে যায়। তো সেই জন্য এখন আরেকটু সুবিধা করলাম, এটা হলো শুধু Tonekontllটা ব্যবহার করতে পারবেন, আর এটার আউটপুটে যে কোনো ধরনের এমপ্লিফায়ার ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের, ঠিক আছে। সেটা দুই ট্রানজিস্টার হোক, চার ট্রানজিস্টার হোক, বিশ তিরিশ হোক, বা দুই হাজার নয় বাহাত্তর সাতানব্বই, যে কোনো এমপ্লিফায়ার ব্যবহার করতে পারবেন। এখানে যে আউটপুট, স্টুডিও আউটপুট আছে এল আর। আর এই যে এখানে দেখেন যে এটার জন্য একটা ইনপুট ভোল্টেজ দরকার হয়, সেটা এখানে বারো থেকে আঠারো ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আঠারো ভোল্ট দিলেও এই আইসিগুলোর মধ্যে বারো ভোল্টই ঢুকবে, কারণ এখানে দুইটা রেগুলেটর করা আছে, আটাত্তর বারো উনআশি বারো, সাথে ফিল্টারিংও করা আছে। তো বারো থেকে আঠারো ভোল্ট পর্যন্ত দিতে পারবেন আর কি। আর এই যেটা হলো আউটপুট, যেখানে আমি দেখাই, এই যেটা হলো আউটপুট এল আর, মানে স্টুডিও সাইট। আর আরেকটা সাইট আছে, এই যে এটা হলো ইনপুট, এই যে মাইক ইন, এটা হলো ইনপুট সাইট, এখান থেকে আপনারা মিউজিক ইনপুট করবেন। আর সেই সাথে এই যেখানে দেখেন সাবের জন্য এক্সট্রা একটা পয়েন্ট করা আছে, যেটা এখান থেকে আপনারা আরেকটা আউটপুট পাবেন, সেটা হলো সাবের জন্য। অনেকে আছে যে এই স্টুডিও সাইট ব্যবহার করার পরেও এক্সট্রা একটা সাবের জন্য এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর যদি বলেন যে আমি এই এখানেই সাব বেশি করবো, যে এই স্টুডিও সাইটে যদি সাব বেশি করতে চান, তাহলে যে এখানে একটা জাম্পার করা আছে, এই জাম্পারটা যদি আপনারা দিয়ে দেন তাহলে এই সাইড দিয়েই মানে বেসটা বাইরে যাবে আর কি, অর্থাৎ সাব কাজ করাইতে পারবেন এখান দিয়েই। আর যদি এই জাম্পারটা খুলে দেন তাহলে এখান দিয়ে আউটপুট করতে পারবেন, এই যে এখান দিয়ে। তো এটার মধ্যে মানে এই আটটা ভলিউমের কি কি কাজ আছে আমি একটু বলি। এটা হলো সাবের জন্য, এই যে এই ভলিউমটা হলো সাবের জন্য, এটা Tone, এটা বেস, এটা হলো মাস্টার ভলিউম, অর্থাৎ মেন ভলিউম হলো এই যে আমি যে রেড কালার নবটা লাগিয়ে রাখছি, এটা হলো মেন ভলিউম, এটা হলো ইকো, ইকোর জন্য, আর এটা হলো র্যাপিড, র্যাপিডের জন্য। আর এটা এই মাইক্রোফোনের যে সকেট আছে দুইটা, একটা মাইক্রোফোন ওয়ান একটা মাইক্রোফোন টু। মাইক্রোফোনের জন্য তেইশ নিরানব্বই আইসি ব্যবহার করা হয়েছে এখানে। সেই সাথে আবার মাইক্রোফোনের হাই গেইনের জন্য এক্সট্রা একটা পঁয়তাল্লিশ আটান্ন ব্যবহার করা হয়েছে। আর এখানে দুইটা পঁয়তাল্লিশ আটান্ন আছে Tone কন্ট্রোলের জন্য। আর এই যে এখানে আরেকটা পঁয়তাল্লিশ আটান্ন আছে, এটা হলো শুধু সাবের জন্য। তো এটা কিন্তু টুলিয়ার একটা বোর্ড, চায়না jlc থেকে করানো। তো বোর্ডটার কোয়ালিটিটা হান্ড্রেড পারসেন্ট। এই যে আপনারা যারা টুলিয়ার বোর্ড ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন যে বোর্ডগুলো কতটা ভালো বা দেখতে সুন্দর দেখা যায়। আর চায়না jlc থেকে pcb করালে কিন্তু কস্টিংয়ের একটু ব্যাপার স্যাপার আছে, মানে কস্টটা একটু বেশি যায়। এখন অনেক আছে, অনেক ভাইয়ের আছে যে কমেন্ট করে বলবো, যদি বলি যে এই বেস্টনটার দাম সাতশো টাকা, মানে টোটাল খরচ সহকারে যা আছে এভাবে সাতশো টাকা রেট, বলবে যে এটা তো দুশো টাকায় পাওয়া যায়, তিনশো টাকা পাওয়া যায়। মানে মানুষের মন্তব্যের তো শেষ নাই। এর আগে যে কারাওকে প্রো এমপ্লিফায়ার বোর্ডটা আমি ফেসবুকে পোস্ট করছিলাম, অনেকে অনেক ধরনের কমেন্ট করছে। ওইটা রেট দিছিলাম আমরা আটত্রিশশো টাকা, যেখানে ছত্রিশশো টাকা আমাদের খরচই আছে। তো আটত্রিশশো টাকা রেট দিছিলাম, দুইশো টাকা বেশি। এখন দেখেন বিজনেস তো কম বেশি সবাই করে, পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা ইনভেস্ট করে যদি দুইশো টাকা বিজনেস না করে তাহলে তো ওই লোকের এই কাজ করার কোনো মানে হয় না আমি মনে করি। তো এটা নিয়ে অনেকজনে অনেক কিছু বলছে, তো এই জন্য একটু সুবিধা করে দিলাম যে ওই এমের সাইডটা যেহেতু কস্টিং বেশি সেই জন্য দরকার নাই, শুধু এই Tone কন্ট্রোলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার রেট সাতশো টাকা, সাতশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে টোটাল যা দেখতে পাচ্ছেন এখানে এরকমই পাবেন, সেম এরকমই সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে দেখেন ফাইভ ব্র্যান্ডের কিন্তু রেজিস্ট্যান্স বেশিরভাগ ইউজ করা হয়েছে, হয়তো দুই একটা রেজিস্ট্যান্স মানে না থাকার কারণে, এই যে না থাকার কারণে হয়তো ব্যবহার করা হয়েছে। আর এই যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ভালো মানের ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, এবং কি আইসিগুলোও ভালো মানের আইসি। এখন দেখেন এই আইসিগুলো কিন্তু বাজারে দশ টাকা পনেরো টাকায় পাওয়া যায়, হ্যাঁ। আবার একটা ভালো মানের আইসি কিন্তু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকাও পাওয়া যায়। যারা ভালো কম্পোনেন্ট চিনেন তারা বলতে পারবেন যে হ্যাঁ এটা ভালো এবং খারাপ দুইটাই মার্কেটে পাওয়া যায়।
আর যারা ওই যে নর্মাল মাল ইউজ করেন তারা হয়তো বলতে বলবেন যে এটা তো দশ টাকায় পাওয়া যায়, ঠিক আছে, কারণ দশ টাকা আর পঁয়ত্রিশ টাকা বা তিরিশ টাকা অনেক ডিফারেন্স। সেটা আপনি যখন ব্যবহার করবেন প্রোডাক্ট তখন বুঝতে পারবেন যে আসলে এটার মানে সুবিধা অসুবিধাটা কী। আর যেখানে ভলিউম কিন্তু ফিফটি কে ভলিউমই ব্যবহার করা হয়েছে, কারণ এটা অরিজিনাল ডায়াগ্রামের ভিতরে ফিফটি কে ভলিউমই ইউজ মানে থাকে আর কি। তো ওইভাবেই আমরা ফিফটি কে ইউজ করছি এখানে। এই দেখেন আমি ভালো করে দেখাই। তো এটা যদি দরকার হয় কারোর বা প্রয়োজন হয়, এখন এখানে আরেকটা কথা আছে, সেটা হলো আমি এর আগেও কিন্তু এই কারাউকে প্রো এমপ্লিফায়ার যে বোর্ডটা তৈরি করছিলাম ওইটার জন্য বডির জন্য অনেকেই আমাকে নক করছে যে ভাই এটার বডি পাওয়া যাবে না বা বডি কিভাবে মিল করব। আমরা বডি অলরেডি অর্ডার দিছি, আর এর আগে একটা স্যাম্পল মাল করছিলাম, আপনাদেরকে দেখাইছি আমি চ্যানেলের মাধ্যমেই। তো ওইটারই সেম শুধু বডি এবং কি এই টোন কন্ট্রোলটা সহ পাবেন। বডিটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, সেক্ষেত্রে হয়তো এই সপ্তাহখানেক ওয়েট ওয়েট করতে হবে। আর আমরা হাতে পাওয়া মাত্রই আপনাদেরকে রিভিউ করে জানাবো, অবশ্যই দেখাবো যে এই যে বডি এবং কি এই টোন কন্ট্রোলের যে সেট আপ থাকে একটা সেট আপ সহ নিতে পারবেন। এলা বডিতে নিয়ে আপনারা যে কোনো এমপ্লিফায়ার সেটিং করতে পারবেন, যে কোনো এমপ্লিফায়ারের সার্কিট সেটিং করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। তবে সামনের লুকিংটা এরকমই থাকবে আর কি, একটু আপডেট করব আর অবশ্যই আপনাদেরকে দেখাবো যেটা লুকিংটা কীরকম হলো। যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন যে এটা এরকম হয় না, এরকম হইলে আরও ভালো দেখাবে বা সুন্দর দেখাবে, আমরা ওটা সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।